আজকে যারা এই দুনিয়ার ভিতরে এই মাহফিলের এই সুন্নি মহাসম্মেলনের বিরোধিতা করে, বাধা প্রদান করে, আর গান বাদ্য হলে তারা অনুমতি দিয়া দেয়, কথা কোন ঠিক না বেঠিক? এদের ব্যাপারে কোনো বাধা বিপত্তি নাই। ওরা দেখবেন মন্দ কাজের দ্বার ধারে না, এবার দেখবেন ভালো কাজের বাধা দেয়। আমরা নিঃসন্দেহে বলতে পারি তাদের মজুরিগুলো হাসরের ময়দানে সুরকির মতন ঘুরবো, আর সুন্নিরা তামসা দেখবো। হ্যাঁ, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার কন্যা গেলে কেন? হ্যাঁ মজিব ভাই, সব প্রমাণ ঠিক করতে হবে না কে এখন? ইনশাআল্লাহ দরকার হইলে আমাদের সুন্নিয়তের ক্যান্টনমেন্ট, এখানে আওয়াজ হবে, ঠিক কিনা বলেন? আমরা নবীর পক্ষে কথা বলি, কোনো ব্যক্তির বিরুদ্ধে বলছি না। নবীর যদি আপনি ভালোবাসেন, আপনি যদি একদম মুসি হন, আপনি যদি একবারে কোদাল দিয়ে মাটি কাটেন, আপনার মাটি সহকারে পাটা আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। কথা বলেন না কেন? আর আপনি যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, গুছিয়ে গুছিয়ে নবীর দুশ্মনগিরি করেন, দেখবেন ম্যাক্সিমাম যেটি নবীর দুশ্মন গুছায় গুছায় কথা বলে। এরা গুছায় গুছায় ভাবদের কয় কি ওয়াজ করে, পাগলামি করে, এগুলো কি ওয়াজ নাকি, এগুলো কি ওয়াজ নাকি, এগুলো ওয়াজ, এইগুলোই ওয়াজ। আর ওইগুলো হলো সাধু বেশে শয়তান, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার জোরে কোন, আর জোরে কোন, আল্লাহু আকবার। তাহলে আমরা নবীর যে জীবন দিয়ে ভালোবাসি, এতে কোনো সন্দেহ আছে? নবীর জীবন দিয়ে ভালোবাসলে লাভ না লস? ইহকালও লাভ, কবরেও লাভ, হাসরেও লাভ। কথা বলেন ঠিক কি না? এছাড়া আমরা কিছু বুঝি? বাইরে প্রশাসনকে দুষছেন না বাবা, প্রশাসনের সাথে আমার যে সম্পর্ক, হায় হায় হায়, পৃথিবীতে কেউ থাকবে না, সবাই চলে যাবে। হোক পুলিশ, হোক ওসি, ডিসি, এসপি, বক্তা, তক্তা, পিসা, সবার ট্রান্সফার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। দুনিয়ায় থাকতে সবাই ভালো কাজ করে যায়। যুবক, তোমাদেরকে বলছি, নবীর পক্ষে থাকবেন তো আপনারা? এদিকে তাকান, এদিকে তাকান, কষ্ট নিয়েন না আপনারা। আপনারা মনে করবেন যে আমি খুব স্বাভাবিক কথা বলবো, শরীরে কিন্তু জ্বালা আছে। যখন প্রথম মাজার ভাঙছে বাজান, বড় বই রইছি না, ডাইরেক্ট মাঠে বেরিয়েছে গা। সাহসটা কত, মাজারটা ভাঙ গেলা। আর দু একদিন সামনে বাড়লে ফাউডি ভাঙিয়ে গাঙ্গ বসে দিলাম হইলে। ফেসবুকে দিছিল কেল্লা বাবার মাজার ভাঙবো, খালি চান্দির দুই একটা ফোন দিছিলাম, আমরা আইতাম না, একটু ব্যস্ত, তোমরা একটু দেখো, খালি চান্দি যথেষ্ট ইনশাল্লাহ। এরা সব নবীর পাগল, কথা বলেন ঠিক কিনা?
ডরে হারাইছে। ওই ওই ওই। আল্লাহু আকবার কর। তো মাজার ভাঙতে গেছে, কয়েকটা ভাঙছে, কয়েকটা ভাঙছে। ভাঙ্গার পরে যখন দেখতেছে কতলা পাগল সিওল লইয়া নেমে গেছে গা। এক পাগলে ক ফুতাই আল্লাহ মাজার ফুরাতে বউজি ফুত নাই, বাড়ি ঘর নাই, যাও চাইলা দান টান করে ইডি দিয়ে দিয়ে চাইলা খায়াটে জীবনটা বাঁচায়, তোরা ফেরো লাতি দিছ গোলামের কোথায়। পরে সিওলটা লইয়া যখন হারিয়ে গেছে গা, কোন চান্দু আর গোলাপ শাহর মাজারও গেছে না, আর কেল্লা বাবার মাজারও গেছে না। সারা 14 গোষ্ঠী না বাংলাদেশ সব লইয়া দেহমনি একটা একটা হাতুড়ি দিয়া টুকা কেমনে দেয়, কথা কোন ঠিক না বেঠিক? আপনার জবান খুলে বলুন, মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা? আরো বড় করে বলুন। মাজারে যদি কেউ গাঞ্জা খায় তারা দইরা গাছের মধ্যে বাইন্ধা রাখবেন। মাজারে যদি কেউ শরীয়ত বহির্ভূত কাজ করে এর গাছের মধ্যে বাইন্ধা রাখবেন। মাজারে যদি কেউ অসামাজিক কাজ করে তাকে টোটালি প্রশাসনের কাছে দিয়ে দিবেন। আমার দেশের মধ্যে কিছু কিছু ভাইয়ের আছে, এদের কথা শুনলে দেখবেন একবার আল্লাহর অলির মতন। সারা জীবন আমরা বলছে মাজার পূজারি, এখন দেখলাম তারা মন্দির পূজারি। কথা বলেন বাবা ঠিক না বেঠিক? এই জন্য বাবা একটু সাবধানে কথা বলবেন। হ্যাঁ বন্ধু, ওলি আল্লাহর মাজার আমরা জিয়ারত করতে যাই, আর আপনারা পাহারাদারের নাম যায় মন্দিরে পাহারা দেন। এই বাংলাদেশের মধ্যে মন্দিরে আঘাত করবে এমন মানুষ নাই, যারা আঘাত করে তারা সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়াই। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিক আসেনি? হায় হায়, মুখের কথা শুনলে মনে হয় ওনার মতন আল্লাহর ওলি কেউ নাই। একবারে মরবার আগে ওলি গেছে, মরবার আগে ওলি আল্লাহ সার্টিফিকেট লই লিছে, আবার ওকর সুন্দর করে মহিলা লোকে বয়ে বয়ে কথা কইতেছে। হায় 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 হায়, এই দান্দাবাজি খাবে না, খাবে না। এখনো সময় আছে, এখনো সময় আছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন। এটাই হলো, আমরা এই দুনিয়ার রাজনীতি করি না, আমরা আখিরাতের প্রেমের রাজনীতি করি। কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ দিবেন। যেই নেতা আমার নবীরে ভালোবাসে সেই নেতার আমি স্যালুট জানাই, যেই নেতা আমার নবীরে ভালোবাসবে না তার আমি নিন্দা জানাই। ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইরা, রানীখারের মানুষ সব নবী বান্ধব মানুষ। আমার নবীর বিরুদ্ধে যে কথা বলবে তাকে কি বরদাস্ত করা যাবে? তারে কি সালাম দেওয়া যাবে? তার কাছে কি মাইয়া বিয়া দেওয়া যাবে? সে মরলে কি জানাজায় যাওয়া যাবে? অসুখ করলে কি দেখতে যাওয়া যাবে? রাস্তায় দেখলে কি মুসাফা করা যাবে? কবরের পাশে যাওয়া যাবে? এটা কি মোল্লার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত?
তো আল্লাহর সিদ্ধান্ত মানবেন না মোল্লার সিদ্ধান্ত মানবেন? এই জন্য বাবা ইমান বড় ভারী সম্পদ। এই জন্য আজকে আয়াত লইছি শুধু ইমানের আয়াত। এই জন্য বলছি তিলকা হুদুদুল্লাহ, ওই আল্লাহর সীমারেখার ভিতরে থাকতে হবে। এর বাইরে যদি যান, যদি নাফরমানি করেন, তাহলে আপনার জন্য বাবা জাহান্নামের আগুন নিশ্চিত। এই জন্য রাসূলুল্লাহর সঙ্গে যদি গাদ্দারি করেন আর আপনাকে যদি জাহান্নামে দিয়া দেয়, আপনি আর জান্নাতে যাওয়ার সম্ভাবনা, আর জান্নাতে যাওয়ার সম্ভাবনা নেই। আর রাসূলুল্লাহর মহব্বত যদি অন্তরে থাকে, নামাজ রোজা হজ যাকাতের জন্য যদি আপনি আটকাও পড়ে যান, রাসূল বলছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে ঈমানদার যদি বড় বড় গুনাহ কইরাও ফেলায়, আমি রাসূল তাদের জন্য সুপারিশ করব। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ কইতেন না। তাইলে এই জন্য আমরা নবীরে নিরঙ্কুশ ভাবে ভালোবাসি। নবী ছাড়া সুন্নিরা কিচ্ছু বুঝে না। কথা কোন ঠিক কিনা বলেন? নবী ছাড়া সুন্নিরা কিছু বুঝে কিচ্ছু নাই, সম্পদ নাই, টাকা নাই, কিন্তু নবী আছে। যার নবী আছে তার সব আছে। এই জন্য কারা কারা নবীর পক্ষে একটু হাত তুলেন। আল্লাহর সীমারেখা হলো নবীকে ভালোবাসতে হবে। আল্লাহর সীমারেখা হলো আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহর সীমারেখা হলো ফেরেশতাদেরকে ভালোবাসতে হবে। আল্লাহর সীমারেখা হলো আখিরাতকে মানতে হবে। আল্লাহর সীমারেখা ওয়া মাইয়াসিল্লাহ, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, ওয়া রাসূলাহু, এবং তার নবীর সঙ্গে নাফরমানি করবে, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, এবং যারা আল্লাহর সীমারেখা অতিক্রম করে চলে যাবে। শরীয়তের যেইগুলো যেই জায়গার মধ্যে আছে ওই জায়গার মধ্যে রাইখা যান, আর না রাইখা যদি অন্য জায়গায় রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউদখিলুহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আল্লাহ বলতেছেন আমার সীমারেখা যারা অমান্য করবে, আমি আল্লাহর সঙ্গে যারা নাফরমানি করবে, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের আগুন রেডি রাখছি। কয় ইউদখিলুহু নারান, ওই জাহান্নামের আগুনের মধ্যে এদেরকে প্রবেশ করা হবে। খালিদান ফিহা, ওই আগুনের ভিতরে তারা চিরদিন পর্যন্ত থাকবে। আর ওয়ালাহু আযাবুম মুহিন, আর তারা যে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, এই জাহান্নামের আগুনের জ্বলাটা বড় অত্যন্ত অপমানজনক হয়ে যাবে। এই জন্য আমার দরকারের বাবা ও রানীকারের বাবারা, জবানটা খুলে কন, আমরা আমাদের নবীজিকে জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? এই তো আলহামদুলিল্লাহ ভূমিকায় ওয়াজটা আস্তে আস্তে বোঝায় ফেললাম। এই জন্য যুবক ভাইয়েরা, তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর সীমারেখা যা আছে তা আমাদেরকে পালন করা লাগবে। এই বর্ডারটা অতিক্রম করে সামনে যাওয়া যাবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনের অনুগত করলে কি লাভ হবে দেখেন, ওয়া মাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যদি আপনি আল্লাহকে ভালোবাসেন, যদি নবীকে ভালোবাসেন, এই পৃথিবীর ওসি, ডিসি, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কে আপনার সাথে থাকলো আর না থাকলো আসে যায় না। আল্লাহ বলেন, যারা আমাকে ভালোবাসবে, আমার বন্ধু নবীরে ভালোবাসবে, উলাইকা উলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, ওই আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নিয়ামত প্রাপ্ত বান্দাদের সঙ্গে থাকবে। শুধুমাত্র তাই নয়, এদের সঙ্গে আরো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যাদের উপর আরো অনুগ্রহ করবেন, এরা হলেন নবীগণ, আন্নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এরা নবীগণ, এরা সিদ্দিকগণ, এরা শুহাদা, এরা সালেহ। ওয়া হাসুনা আলাইকা ফাউলা ওয়া হাসুনা উলাইকা রফিকা, আর এরাই হবে হাসরের ময়দানে উত্তম। জোরে কোন ঠিক কিনা? এই জন্য রেখে দিলাম কথাখান। এই হলো আমার আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়। ও যুবকের দল আজকে এখানে এসেছেন, আমি তাহেরি 19 বছর ধরে এলাকায় আসা যাওয়া করি, কিন্তু আমি তাহেরি নতুন কেউ না। তবে একটা কথা বইলা দিয়া যায়, নবীর বিরুদ্ধে যারা যে সম্পর্ক রাখবে এদের সঙ্গে আমি তাহেরির সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? নবীর বিরুদ্ধে যারা যাবে এদের সঙ্গে সম্পর্ক, আর যারা নবীর বিরুদ্ধে যাবে এদের জন্য আযাব মুহিন, অপমানজনক শাস্তি রয়েছে। এটা জাহান্নামের ভিতরে শাস্তিটা হবে। এখন বলেন তাহেরি হুজুর, জাহান্নামের শাস্তিটা কেমন জানেননি? আমার নবী আপনার নবী বলে, ওই জাহান্নামের সবচাইতে কম আযাব যাকে দেওয়া হবে তার পায়ের মধ্যে এক জোড়া আগুনের স্যান্ডেল পরাইয়া দেওয়া হবে। আল্লাহু আকবার। ওই জায়গার আগুন আপনি কেমনে সহ্য করবেন? ওই জায়গার আগুন কেমনে সহ্য করবেন? সর্বনিম্ন জাহান্নামের আগুনটা কয়েকটা আগুনের স্যান্ডেল পরাইয়া দেওয়া হবে, আর ওই স্যান্ডেলটা এত গরম তার মাথার মগজগুলো ঠাস করে খুলে যাবে রে, এমন ভাবে খুলে যাবে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা জাহান্নাম। এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আল্লাহর সীমারেখাকে ওভারটেক করা যাবে না, আল্লাহর সীমারেখা যা আছে তা ধরে রাখতে হবে। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে অনেকগুলা মানুষ যাদের ভিতরের মধ্যে নারী বড়ি আছে, এই নারী বড়িগুলা চোখ চরকির মতন ঘুরতে থাকবে, চাকা যেমন করে ঘুরে তার নারী বড়িগুলা এমন ভাবে ঘুরতে থাকবে। আমার নবী বলে, আল্লাহ এই সমস্ত বান্দাগুলোকে এই সমস্ত উম্মতগুলোকে যাদের নারী বুড়িগুলা চরকির মতন ঘুরাইতেছে, এটা সাধারণ কোনো কথা নয়। এবার আল্লাহর হাবিব ওই সমস্ত মানুষদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের নারী বুড়িগুলা এমন ভাবে ঘুরতেছে তার কারণ কি? এবার ওরা ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনার কাছে কোরআন পাঠাইছিল, এই কোরআনের মধ্যে ভালো কথা ছিল, এই কোরআনের ভিতরে মন্দ কথা ছিল, এই কোরআনের মধ্যে কল্যাণকর কথা ছিল, এই কোরআনের মধ্যে অকল্যাণকর কথা ছিল। আমাদেরকে আমার আল্লাহ পাঠাইছিল নেক কাজের আদেশ দেওয়ার জন্যে, মন্দ কাজ থেকে নিষেধ করার জন্যে। আমরা দুনিয়ার মধ্যে গিয়েছি, ওই নেক কাজের আদেশ দিতাম না, অসৎ কাজ থেকে বাধা প্রদানও করতাম না। আজকে যারা এই দুনিয়ার ভিতরে এই মাহফিলের এই সুন্নি মহাসম্মেলনের বিরোধিতা করে, বাধা প্রদান করে, আর গান বাদ্য হলে তারা অনুমতি দিয়া দেয়, কথা কোন ঠিক না বেঠিক? এদের ব্যাপারে কোনো বাধা বিপত্তি নাই। ওরা দেখবেন মন্দ কাজের দ্বার ধারে না, এবার দেখবেন ভালো কাজের বাধা দেয়। আমরা নিঃসন্দেহে বলতে পারি তাদের মজুরিগুলো হাসরের ময়দানে সুরকির মতন ঘুরবো, আর সুন্নিরা তামসা দেখবো। হ্যাঁ, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, হাসরের ময়দানে কিছু কিছু মানুষ আছে যারা তৃষ্ণার্ত কাতর হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, ওই তৃষ্ণার্ত মানুষের তৃষ্ণা নিবারণের জন্য জাহান্নামের ভিতর থেকে পুজ নিয়ে আয়, পুজ। এই পুজগুলো উঠানো হবে জাহান্নামীদের জন্য। এই পুজগুলো উঠাইয়া ওই মুখের মধ্যে যখন ঢেলে দিবে, ওই এমন কিছু ফল আছে, ওই ফলের নাম হলো জাক্কুম। এই ফলগুলো তার গলার মধ্যে লেগে যাবে, এমন ভাবে লেগে যাবে, গলার মধ্যে লাগার পরে আগুন হয়ে যাবে। সেই দিন কান্নার ভাগ পৃথিবীর কোনো বান্ধব নিবে না। আজকে দুনিয়ার ভিতরে এমন ভাবে চলতেছো, সাধু বেশে পাগল বেশে চলো, কিন্তু ভিতরের মধ্যে মুনাফিক রেখে চলো। কিন্তু হাসরের ময়দানে এদেরকে পুজের পানি পান করানো হবে, একেবারে অল বডির নাড়ি ভুঁড়িগুলো আগুন ধরে যাবে, গলার ভিতরে এই ফলটা লেগে যাবে, এমন ভাবে আটকাইয়া যাবে। তখন তারা বলবে, আল্লাহ আমাদেরকে চাইলাম পানি দেওয়ার জন্যে, তুমি এমন পানি দিয়েছো একবারে গলা পর্যন্ত ধরে গেছে গো আল্লাহ। ওই যে আল্লাহ যে বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আমি আল্লাহর ধরা অনেক শক্ত। কথা বলেন ঠিক কিনা?